পেশেন্টের মোবাইলে হচ্ছে গিয়ে ছবি তোলা, এটা যখন আসছিল তখন, ঠিক আছে, তাই না? প্রথমবার এটা হচ্ছে গিয়ে যখন আসছিল কয় মাস আগে?
জি স্যার। দুই মাস।
দুই মাস আগে। আর এটা হচ্ছে এখন, এতটুকু পরিমাণ ফাঁক ছিল, আর এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, পুরো দুই আঙ্গুলে ফাঁক কমে আসছে। ডিভাইস পড়ছিল কতদিন?
ডিভাইস স্যার পুরো দুই মাস পড়াইতে পারি না, দেড় মাসের মতো পড়াইছে, দশ দিন অসুস্থ ছিল।
দেড় মাস, দেড় মাসের মতো পড়ছেন। ব্যায়ামগুলি করছিল?
স্যার হ্যাঁ করছে, কিন্তু পুরা প্রপার ফার্স্টবার পড়াতে পারি নাই।
হুম, ঘুরেন ঘুরেন ওদিকে ঘুরেন। এই মাঝখানে ফাঁক একেবারে আলহামদুলিল্লাহ কমে আসছে, ঠিক আছে? যেমন এইটাতে ফাঁক ছিল অনেক বেশি, ঠিক আছে? আগে পা ফাঁক করে করে হাঁটতো,
হ্যাঁ স্যার, দুই হাঁটু দুই দিকে সরানো থাকতো।
দুই হাঁটু দুই দিকে সরানো থাকতো, ধনুকের মতো বাঁকা ছিল রিকেটসের বাচ্চাদের যেরকম হয়। এখন আলহামদুলিল্লাহ ইমপ্রুভ, দুই আঙ্গুলে নেমে আসছে। বাচ্চা ডিভাইস পড়ছে, জুতা পড়ছে, এরপর হচ্ছে গিয়ে রোদে রাখা হয়েছে, তাই না?
জি স্যার।
এবং হচ্ছে গিয়ে সাপ্লিমেন্ট, সব কিছু মিলে হচ্ছে কি ইম্প্রুভমেন্ট, এবং আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। দেখে হাঁটতে দেন, এবং হাঁটায় কোনো সমস্যা নেই, পড়েও যায় না আগের থেকে।
আসো আব্বু, এই যে আব্বু,
জি না স্যার, এখন দৌড়াইতে পারে, আগে দৌড়তে পারতো না।
দৌড়তো দৌড়তো, আগে দৌড়াতে পারতো না,
আব্বু আসো।
জি না স্যার, আগে স্যার দৌড়াইতে পারতো না, শুধু হাঁটতে পারতো, এখন স্যার দৌড়াইতে পারে।
কটুক দৌড়াইতো আগে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ এখন দৌড়াতে পারতেছে এবং সবকিছু মোটামুটি কম, মানে মোটামুটি সবকিছু কন্ট্রোলে।
হ্যাঁ, ওই যে দিছে, ওই যে মেশিন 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 মেশিন
তো যেটা সবসময় বলি যে রিকেটসের বাচ্চার প্রিভেনশন হিসেবে যেটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে রেগুলার প্রপারলি রোদে এক্সপোজ করা, এবং সকাল এগারোটা থেকে দুপুর দুইটার মাঝখানে যে সময়টা, এই সময়টাতে কম করে হলেও দশ থেকে পনেরো মিনিটের যেন মিনিমাম বাচ্চা হচ্ছে রোদে থাকে।
মেশিন মেশিন।